আমার মায়ার নবী, ইনি আমার নবী। নবীকে দেখার পর নবীর চিনিয়া ফেলবে। আর যদি তোমার চলাফেরা হয় আলট্রা মডার্নের মতো, তুমি যদি যৌন কর্মী হতে চাও, তোমারে কোন শয়তানে ধরল রে মা? তুমি যৌন কর্মী হতে চাও, তুমি তোমার দেহটাকে বিক্রি করতে চাও রে মা। ও আল্লাহর বান্দারা, তাহলে তোমার অবস্থা হবে ওই শয়তান জাহান্নামে নেওয়ার জন্য শয়তান যেমন ভাবে আদম নবীর কাপড় খুলে দিয়েছে, হাওয়া হাওয়া আলাইহাস সালামের কাপড় খুলে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, নো উম্মতের দল, শয়তান তো টার্গেট করেছে নারীদের কাপড় খুলে দিবে, পুরুষের পোশাক উন্মুক্ত হয়ে যাবে। ও নারীদের দল, কারণ শয়তান চায় জাহান্নামী বানাইতে, তোমরা শয়তানের ধোকায় পড়িও না। আদম নবীর ধোকা দিয়েছে, হাওয়া আলাইহিস সালামকে ধোকা দিয়েছে, তোমরা ধোকায় পড়িও না মা। কারণ এই ধোকা থেকে বাঁচার জন্যই তো আল্লাহ নবীদেরকে পাঠাইছে, আল্লাহ আলেমদেরকে পাঠাইছেন। নবী আমার বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও যুবক, ও নারী, ও যুবক, ও যুবতী, হারাম কাজ সারিয়া দাও, আল্লাহর নাফরমানি সারিয়া দাও, তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাইবা, আল্লাহর নেককার বান্দা হয়ে যাইবা। পরে আল্লাহর বান্দাদের দল, কারণ কবরটা একান্ত, কবর প্রতিদিন ডাক দিয়া বল, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আনা বাইতুত দুদ, আমি সব কিছুর ঘর। আমার ঘরে একা আসিও না, একা আসিও না, আমল ছাড়া আসিও না। এই জন্য আল্লাহর বান্দারা আমার আল্লাহকে রাজি করিয়া যাওয়া লাগবে। দুনিয়ার ধোকায় পড়িও না রে বাবা, আল্লাহরে রাজি কর, আর আমলটারে শুদ্ধ করিয়া, পর্দা করিয়া, আমলটাকে ঠিক করিয়া নবীর তরিকা অনুযায়ী চল। কারণ আমার আল্লাহ যদি কবুল করে নেন, যার আমলটা সুন্দর হবে, এই আমলটাকে উসিলা করে আমার আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা। মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুদ বদস্তে খাজদাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহল হামেক সাবুদে। মুসলমান আল্লাহ যাদেরকে বানাইছেন সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ দান করেছে। মুসলমানের কাজ কি? মুসলমানের কাজ হলো আল্লাহর পক্ষ থেকে কিছু জানা মাত্রই মেনে ফেলবে, এটাই হলো মুসলমানের এক নম্বর কাজ। আল্লাহ তাআলা যখন কোরআনের আয়াত আল্লাহ নাযিল করে দেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ বলেন, অন্তরে যা কিছু গোপন করো বান্দা, যা প্রকাশ করো সব কিছু আল্লাহ জানতেছেন, এমন কিছু নাই আমার আল্লাহ জানে না। সব কিছু আল্লাহ জানেন, বান্দা কিছু গোপন করলেও সেটা জানেন কি? সাহাবায়ে কেরাম বড় পেরেশান, অন্তরের বিষয় যদি আমার মালিক আমার আল্লাহ জানে তাহলে কি হালত হয়ে যাবে? কারণ অন্তরের অবস্থা যদি আমার আল্লাহ জানে, যে অন্তরে আমি কোনো কিছু গোপন রাখছি এখনো প্রকাশ করি নাই, সেটার জন্য যদি আল্লাহ পাকড়াও করে দেন তাহলে হাসরের ময়দানে আমার কি হালত হয়ে যাবে? সাহাবায়ে কেরাম যখন কোরআনের আয়াত শোনার পর সাহাবায়ে কেরাম কোরআনের ব্যাপার একটা টেনশন, আল্লাহ তাআলা সাথে সাথে সাহাবায়ে কেরামের উপর নারাজ হয়ে গেছে। কোরআনের বিধানের উপর তোমাদের কেন এত নারাজ? কারণ আল্লাহর বিধান মুসলমান হিসাবে আসবে, কোনো কথা চলবে না, সাথে সাথে মুসলমান সেটা মেনে নিবে। এটাই হলো মুসলমানের আদর্শ।
আল্লাহ যখন নারাজ হয়ে গেল রে যুবক, সাথে সাথে সাহাবায়ে কারামেরা বলেন, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ, আমরা শুনলাম, আমরা মেনে নিলাম, আমাদেরকে আল্লাহ মাফ করে দাও। সবাই আল্লাহ তোমার প্রতি আল্লাহ আবার যেতেই হবে, আমরা সবাই তুমি একমাত্র আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক? তাহলে আল্লাহর বিধান হল, ও মুসলমান নারীদের দল, তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করিও না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো প্রকাশ করিও না। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, আল্লাহ বলে বান্দা না না, আমি আল্লাহ চাই না নারীদেরকে ঘরে বন্দি করে রাখবো, আমি আল্লাহ নারীদেরকে বন্দি করব না। শায়েখে চরমনাই নায়েবে আমিরুল মুজাহিদিন, বরিশালের সিটি কর্পোরেশনের মেয়রের জন্য তিনি একটা সংবাদ মাধ্যম, সেখানে সংবাদ কর্মীরা আসিয়া হাজির। আল্লাহর বান্দা দিলের মধ্যে আল্লাহর ভয়, সংবাদ মাধ্যম প্রচার করবে, কোনো বাধা নাই, পুরুষও করতে পারে, নারীও করতে পারে, তবে নারীরা যদি করে তাতে কোনো বাধা হবে না। বাধা এক জায়গায়, নারী তুমি সব জায়গায় আসবা, কিন্তু তোমার মুখটাকে ঢাকিয়া, হাতটাকে ঢাকিয়া, পর্দাবৃত করিয়া তুমি আসো, ঠিক কিনা? হুজুর বলেছেন নারী সংবাদ কর্মীরা এখানে থাকতে পারবে না। উদ্দেশ্য কি এটা যে নারীকে হুজুর দেখতে পারে না? কথা বলেন, হুজুর যার কাছ থেকে জন্মগ্রহণ করেছেন তিনিও নারী, হুজুরের স্ত্রীও নারী, হুজুরের বোন নারী, হুজুরের মেয়ে সেও নারী। আল্লাহ তাআলা দুনিয়াটা সাজাইছেন তো নারী দিয়া।
এক আদম ছাড়া, আদম দিয়া তো দুনিয়া সাজে নাই, আল্লাহ হাওয়া আলাইহিস সালামকে দিয়া দুনিয়া সাজাইছেন। নারীরা কোনো বাধার জিনিস নয়। মুসলমান সবচাইতে সম্মান আর মর্যাদা দান করেছে ইসলাম নারীদেরকে, ঠিক কিনা জোরে বলে? নারীরা মনে করতেছে মুসলমান বুঝি, ইসলাম বুঝি আমাদেরকে আটকায়া দিছে, ইসলাম বুঝি আমাদেরকে আটকায়া দিছে। এই জন্য গত কয়েকদিন আগে তো একজন বলেই ফেলছে যে বাংলাদেশে ইসলামী কোনো আইন ছিল না, ভবিষ্যতে হবেও না কোনোদিন। নাউজুবিল্লাহ বলে, আরো জোরে বলেন। আগের চিন্তা করলে ভুল হবে, তুমি যদি সে আগের চিন্তায় থাকো ভুল হবে। মুসলমান জাগ্রত হয়েছে, সামান্য যেই ভেদাভেদ সবকিছু ইনশাল্লাহ সময়ের ব্যবধানে দূর হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলে? এই যে এখন গণজমায়েত হয়, সব ঘরনার আলেম ওলামারা আসেন, এটা আপনি পাঁচই আগস্টের আগে দেখছেন কিনা আমার ইতিহাস মনে পড়ে না, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ, কিছু দূরত্ব যেটা আছে আমি আশাবাদী ইনশাআল্লাহ সেটাও দূর হয়ে যাবে, বাংলাদেশ ইসলামের দেশ হবে, ঠিক কিনা জোরে বলে? ওই নারী সংবাদকর্মী বলে, হুজুর হয় নাই, আগামীকাল পাঁচই মে রায় ঘোষণা হবে। পরিষ্কার বলে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে নায়েবে আমিরুল মুজাহিদিনকে যদি রায় ঘোষণা না দেওয়া হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য দূর করে যদি দেশে সবকিছু সংস্কার করা হয়, তাহলে ইশরাককে কখনো কেন মেয়র পদ দেওয়া হলো? তাদের ব্যাপারে কোনো আইন নাই, নায়েবে আমিরের ব্যাপারে কেন এত আইন? কারণ সব কিছুর মূলে বাধা হলো চরমনাই পীরকে ঠেকাও, ঠিক কিনা জোরে? আমরাও তো ভালো না, আমরা যারা ঠিক ঠিক বলি, আমরা যারা একসাথে চলি, সময় আসলে ভোটটা দিয়ে গিয়া ওই দলে, ঠিক কিনা জোরে বলে? না হলে বহুত আগে এদেশ কোরআনের দেশ হয়ে যাইত। নারীরা মনে করতেছে আমাদেরকে বুঝি আটকায় দিবে, আমাদেরকে ঘরে বন্দি করে দিবে, আমাদেরকে সংবাদ প্রচার করতে দিবে না, গার্মেন্টসে যেতে দিবে না, স্কুল যেতে দিবে না, অফিস করতে দিবে না। না না মা, তুমি সব করতে পারবে, সম্মানের সাথে করবে। স্কুলে যাবে ইফটিজিং হবে না, তুমি অফিসে যাবে সমস্যা হবে না, সংবাদ প্রচার করবে সমস্যা হবে না, নারী নির্বিঘ্নে চলাফেরা করবে। যেই চলাফেরা করেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এমন একটা সময় এসেছে, ইয়ামান থেকে নিয়া মদিনা পর্যন্ত একজন মহিলা শত শত কিলোমিটার এসেছে, তার দিকে কেউ খারাপ নজরে একটা বারও তাকায় না।
যদি বান্দার মধ্যে পর্দা থাকে, নবীওয়ালা আদর্শ থাকে, নবীর স্ত্রীদের মতো, নবীর সাহাবী মহিলাদের মতো চলাফেরা হয় রে নারী, আমার নবীকে দেখার পর তুমি বলবা হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি আমার মায়ার নবী, ইনি আমার নবী। নবীকে দেখার পর নবীর চিনিয়া ফেলবে। আর যদি তোমার চলাফেরা হয় আলট্রা মডার্নের মতো, তুমি যদি যৌন কর্মী হতে চাও, তোমারে কোন শয়তানে ধরল রে মা? তুমি যৌন কর্মী হতে চাও, তুমি তোমার দেহটাকে বিক্রি করতে চাও রে মা। ও আল্লাহর বান্দারা, তাহলে তোমার অবস্থা হবে ওই শয়তান জাহান্নামে নেওয়ার জন্য শয়তান যেমন ভাবে আদম নবীর কাপড় খুলে দিয়েছে, হাওয়া হাওয়া আলাইহাস সালামের কাপড় খুলে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, নো উম্মতের দল, শয়তান তো টার্গেট করেছে নারীদের কাপড় খুলে দিবে, পুরুষের পোশাক উন্মুক্ত হয়ে যাবে। ও নারীদের দল, কারণ শয়তান চায় জাহান্নামী বানাইতে, তোমরা শয়তানের ধোকায় পড়িও না। আদম নবীর ধোকা দিয়েছে, হাওয়া আলাইহিস সালামকে ধোকা দিয়েছে, তোমরা ধোকায় পড়িও না মা। কারণ এই ধোকা থেকে বাঁচার জন্যই তো আল্লাহ নবীদেরকে পাঠাইছে, আল্লাহ আলেমদেরকে পাঠাইছেন। নবী আমার বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও যুবক, ও নারী, ও যুবক, ও যুবতী, হারাম কাজ সারিয়া দাও, আল্লাহর নাফরমানি সারিয়া দাও, তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাইবা, আল্লাহর নেককার বান্দা হয়ে যাইবা। পরে আল্লাহর বান্দাদের দল, কারণ কবরটা একা কবর প্রতিদিন ডাক দিয়া বল, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আনা বাইতুদ দুদ, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে একা আসিও না, একা আসিও না, আমল ছাড়া আসিও না। এই জন্য আল্লাহর বান্দারা আমার আল্লাহকে রাজি করিয়া যাওয়া লাগবে। দুনিয়ার ধোকায় পড়িও না রে বাবা, আল্লাহরে রাজি কর আর আমলটারে শুদ্ধ করিয়া, পর্দা করিয়া, আমলটাকে ঠিক করিয়া নবীর তরিকা অনুযায়ী চল। কারণ আমার আল্লাহ যদি কবুল করে নেয়, যার আমলটা সুন্দর হবে, এই আমলটাকে উসিলা করে আমার আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফি।